আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের রুম থেকেই শুরু করেছি। সামনের রুমের বিছানার উপরে খাতাটা ছিল, খাতাটা ভাঁজ করে রেখে দিচ্ছি। সামনের রুমের জন্য না আমি কম্বল নামাইনি, শুধু খাতাটাই রেখেছি বিছানাতে। যেহেতু সামনের রুমে শুধু দিনে একটু শোয়া পড়ে, রাতে কিন্তু শোয়া পড়ে না, রাতে কিন্তু বেডরুমেই শোয়া হয়, তার জন্য কিন্তু সামনের রুমে খাতাটা রেখেছি। খাতাটা ভাঁজ করে রাখলাম। তারপরে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। বিছানার গোছানোর সময় কোনো ক্যামেরা করিনি। এখন বারান্দায় চলে আসলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সামনের রুম থেকেই শুরু করেছি। এখন আমি বারান্দায় চলে আসলাম। বারান্দায় এসে একটু বাহিরে দিয়ে ক্যামেরা করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম কোন জায়গায় রাজের কাজ হচ্ছিল। মানে এখানে নিচে না দোকান করা হবে, তার জন্য এখান থেকেই শব্দটা আসে, মানে বাইরে বাইরে শব্দ থাকে, তার জন্য বললাম। আর দেখুন আকাশটা, দেখুন আকাশটা কত ভালো লাগছিল, তার জন্য একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। আমি তো বারান্দার থেকেই ক্যামেরা করি, যেহেতু রুমের বাইরে যাই না, বাসায় থাকি, বাসার ভিতরেই ক্যামেরা করি। আর যতটুকু পারি একটু বারান্দা দাঁড়িয়ে তারপরে কিন্তু আমি বাইরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। আমার কাছে না আকাশটা অনেক ভালো লাগছিল, আর সকালের রোদটা দেখতে অনেকটাই ভালো লাগছিল, কিন্তু বারান্দায় তেমন একটা রোদ আসে না, মানে সকালবেলা আসে কিন্তু এখন রোদটা নাই তেমন একটা, তার জন্য বললাম। কালকের ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে যে আমি দিনে কেন ভয়েসটা দেই, যেহেতু বাহিরের শব্দ আসে, রাতে দিলে ভয়েসটা সুবিধা হতো, মানে গভীর রাতের কথা বলেছে সম্ভবত। কিন্তু আমার পক্ষে তো এখন রাত জেগে কোনো ভয়েস দেওয়াটা সম্ভব না, যেহেতু আমি এখন কোনো আমি পেটে চাপ দিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারবো না, আমার এখন অর্গুমও থাকা যাবে না। আমি যে রাতে ভয়েসটা দেবো রাতেও কিন্তু সম্ভব না। আমি যে জায়গায় বাসা ভাড়া থাকি এই জায়গায় একটু বেশি শব্দটা থাকে, তার জন্য বললাম। দিন বলুন রাত বলুন সবসময় কিন্তু চিল্লাপাল্লা শব্দ থাকে। দেখা গেছে রাতের ভিতরে অনেক চিল্লাপাল্লা শব্দে কিন্তু আমরা ঘুম থেকে জেগে উঠি, বাহিরের এত চিল্লাপাল্লা শব্দ থাকে, তার জন্য বললাম। এখন আমি পিছনের বারান্দায় চলে আসলাম, বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। আর দেখুন পিছনের বারান্দায় দেখা যাচ্ছে কয়েকটা বাঁশ গেড়ে রেখেছে, মানে এখানে না মাহফিল হবে, তার জন্য কিন্তু বাঁশগুলা দেওয়া হয়েছে প্যান্ডেল করার জন্য, তার জন্য কিন্তু আমি দেখিয়ে দিলাম। যেহেতু আপুটা আমাকে বলেছে আমি রাতে যাতে ভয়েসটা দেই, কিন্তু আমার পক্ষে তো রাতে ভয়েসটা দেওয়া সম্ভব না। রাত বলুন আর দিন বলুন, আমি যে জায়গায় থাকি এ জায়গায় একটু বেশি শব্দ থাকে, তার জন্য কিন্তু আমার ভয়েসটা দিতে কষ্ট হয়ে যাচ্ছে। যে এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এখনও কিন্তু বাহিরে অনেক শব্দ হচ্ছে, তারপরে কিন্তু আমি অনেক কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। দেখা বেডরুমে বসেও কিন্তু ভয়েসটা দেওয়া যাচ্ছে না, বাহিরের এত বাইরে বাইরে শব্দ, আবার দেখা যাচ্ছে চিল্লাপাল্লার শব্দটা কিন্তু এসে যায়, তার জন্য কিন্তু ভয়েসটা দিতে কষ্ট হয়ে যায়। জানি ভালোর জন্যই বলেছে যে রাতে ভয়েসটা দিলে শুনতে ভালো লাগবে, কিন্তু আমি কি করব, এখন তো আমার পক্ষে রাতে অরঘুমা থাকা সম্ভব না। আর আমি তো এখন বেশিক্ষণ মানে বসেও থাকতে পারছি না, তাহলে দেখা যাচ্ছে পেটের উপরে মানে চাপ পড়ে যায়, তার জন্য কিন্তু ভয়েসটা দিতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও ছোট ভিডিও দেই, তারপরও ভয়েস দিতে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়, তার জন্য বললাম। আবারও বলছি, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, ভয়েসে বিভিন্ন শব্দ আসতে পারে, বাইরে বাইরের শব্দ, চিল্লাপাল্লার শব্দ, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার না আজকে কথা বলতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল, তার জন্য বল। আরেকটা কথা কি জানেন, আপনাদের ভাইয়াকে যখন বলি না যে আমার ভয়েস দিতে কষ্ট হয়ে যায়, বাহিরের শব্দ আসে, তখন জানেন না আপনাদের ভাইয়া কি বলে, যে এখন কষ্ট করে নাও, ভবিষ্যতে যে জায়গায় আমরা বাসা ভাড়া যাব চেষ্টা করব ওই জায়গায় যাতে কোনো শব্দ না থাকে। এরকম কোনো হবে, যেহেতু নিজের বাড়ি না, পরের বাসায় থাকবো, শব্দ তো থাকবেই বাহিরের, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া না আমাকে এই বুঝটা দেয় যে এখন কষ্ট করে নাও, এখন কষ্ট করে একটু ভয়েসটা দাও, কি করবা, এই জায়গায় শব্দ বেশি হয়। আসলে কিন্তু আমরা যে জায়গায় থাকি এখন বাসা ভাড়া, এই জায়গায় কিন্তু বেশি শব্দ হয়, মানে অতিরিক্ত চিল্লাপাল্লা শব্দ থাকে, রাত বলুন আর দিন বলুন, তার জন্য বললাম। আর দেখুন বারান্দার গ্রিলের উপরে দুইটা পাখি কিন্তু একসাথে বসে আছে।